কঠিন থেকে কঠিন যাদুর আছর নিমেষের মধ্যেই খতম হয়ে যাবে দুটি কাজ যদি আপনি করে নিতে পারেন। আমরা অনেকেই দীর্ঘদিন থেকে জিন ও জাদুর সমস্যার কারণে বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে ভুগতেছি, দিন কাটাইতেছি, অনেক কবিরাজ দেখিয়েছি কিন্তু কোনো মতেই সুস্থ হতে পারছি না। এহেন সমস্যার মধ্যে যদি আপনি পড়ে রয়েছেন তাহলে আজকের এই ভিডিওটি হতে আপনি উপকৃত হতে পারবেন। শিখিয়ে দেব আজ আপনাদেরকে দুইটা পদ্ধতি। এই দুইটা পদ্ধতি অবলম্বন করে আপনি রুহানি বিভিন্ন সমস্যা হতে আপনি নিষ্কৃতি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে দুটি পদ্ধতি কাজ আপনাদেরকে আমি শেখাবো, এই কাজ দুটিকে আপনাকে কেবল ঠিকঠাকভাবে করে নিতে হবে। বন্ধুরা আমার, একদিকে জিন ও যাদুর আছর, জিন জাদুর সমস্যা ভার্সেস অন্যদিকে রুহানি আমল, রুহানি শক্তি। চলুন কথা না বাড়িয়ে সেই দুইটা আমল এখন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এক নম্বর আমলটি করার পাশাপাশি দুই নম্বর আমলটিও আপনাকে করতে হবে। নাম্বার এক, আপনি যে রোগীটার চিকিৎসা তদবির করতে চাইছেন সেই রোগীটা সমেত একটা পাত্রে আপনি পানি নিয়ে নিন, গ্লাসেও নিতে পারেন, বোতলেও নিতে পারেন। তবে এই আমলটি করার আগে এবং পিছনে 11 বার করে আপনাকে দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করার পর বিসমিল্লার মিমের সঙ্গে সূরা ফাতিহার প্রথমের যে লামটা রয়েছে ওই লামটাকে যুক্ত করে আপনাকে একটিবার সূরা ফাতিহা পাঠ করতে হবে। যেমনভাবে আপনি পড়বেন, আমি যেমনভাবে পড়ছি এই ঠিক এই রকমভাবেই আপনাকে পড়তে হবে। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপর আপনি সূরা ফাতিহাটা যেমনভাবে পড়েন ওই রকমভাবেই পড়বেন। সূরা ফাতিহাটা এইরকমভাবে পড়া শেষ হলে রোগীটাকে একটা ফু আর ওই পানির পাত্রের মধ্যে পানির মধ্যে একটা ফু, ঠিক এইভাবেই আপনি টোটাল 11 বার বিসমিল্লার মিমের সাথে সূরা ফাতিহার প্রথমের যে লামটা রয়েছে ওই লামটাকে যুক্ত করে টোটাল 11 বার আপনি এইভাবে সূরা ফাতিহাটিকে পাঠ করবেন। একটা করে ফু ওই রোগীটাকে এবং একটা করে ফু ওই পানির মধ্যে আপনি লাগাবেন। এটা পড়া শেষ হয়ে গেলে পরে ওই রোগীটাকে ওই পানিটাকে সম্পূর্ণটাই পান করে নিতে হবে। এই আমলটি কতদিন পর্যন্ত করবেন অবশ্যই বলে দেব। সেই সাথে 2 নম্বর আমলটি আপনি ভালোভাবে বুঝে নিন। দেখুন, আমরা গোস্ত খাই, চাক সেটা গরু মহিষের হোক বা ছাগল মুরগি হাঁস যে কোনো হালাল প্রাণীর গোস্ত হোক না কেন, গোস্ত খাওয়ার পর যে হাড্ডিগুলো আমাদের জমা হয়ে যায়, ওই হাড্ডিগুলোকে আপনি একটা পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে জমা করুন। বাড়ির সকলেই খাওয়ার পর যে হাড্ডিগুলো জমা হবে, সমস্ত হাড্ডিগুলোকে একত্রিত করে ওই হাড্ডিগুলোর উপরে আপনি 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে 11টি ফু লাগিয়ে দিন এবং ওই হাড্ডির উপরে আপনি 11 বার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই শব্দটি পাঠ করে, অর্থাৎ সালাম পাঠ করেও আপনি 11টি ফু লাগিয়ে দেবেন। তারপর এই হাড্ডি রাখা এই পাত্রটি আপনি একটা উঁচু জায়গাতে, আপনি বাড়ির ছাদের মধ্যেও রাখতে পারেন, আপনি একটা কোনো উঁচু জায়গাতে সেই হাড্ডির পাত্রটিকে রেখে দেবেন। কারণ হাদিস খুঁজলে পাওয়া যায় হালাল প্রাণীর হাড্ডিগুলোতে যখনই কোনো জিন্নাতরা এসে হাত লাগায় সেটা আল্লাহর হুকুমে গোস্তে পরিপূর্ণ হয়ে যায়। ওই জিন জাতিরা যখন এসে আপনার ওই রেখে দেওয়া হাড্ডিগুলোর মধ্যে হাত লাগাবে তখন সেটা গোস্তে পরিপূর্ণ হয়ে যাবে। তারা প্রাণ ভরে সেই গোস্তগুলোকে খাওয়ার পরে তারা আপনার জন্য দোয়া করে চলে যাবে। এমনকি যদি খবিস চালানি জিন্নাতও এসে থাকে, তারাও সেটিকে খাওয়ার পর আপনার জন্য দোয়া মাগফিরাত প্রার্থনা করে চলে যাবে এবং দোয়া করতে বাধ্য হয়ে যাবে, কারণ আপনি তাদের জন্য রেখেছেন। আল্লাহর হুকুম মতো ওই হাড্ডিগুলোকে জমা করে পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে তাদের খাওয়ার উদ্দেশ্যেই রেখেছেন। এজন্যই চালানি জিন হলেও কিন্তু আপনার বাড়িতে আপনার মহব্বতে সে আর থাকবে না, যে চালনা করেছে তার কাছেই ফিরে চলে যাবে। তাকে গিয়ে বলবে, তুমি এমন একটা লোকের কাছে আমাকে চালনা করেছো যে ব্যক্তি টাকা আমাকে ভালোবেসে আমার জন্য খাদ্য উপহার স্বরূপ রেখে দিয়েছে। অতএব আপনার ওই জিন্নাতি চালানকৃত জাদুর আসরটিও কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং আপনি যখনই গোস্ত খাবেন, আপনার পরিবার ফ্যামিলির সদস্যরা যখনই গোস্ত ভক্ষণ করবে, ওই হালাল প্রাণীর হাড্ডিগুলোকে আপনি সযত্নে একটা কোনো উঁচু জায়গাতে রেখে দেবেন। এই আমলটি যদি আপনি কন্টিনিউ চালিয়ে যেতে পারেন, আপনার বাড়িতে কোনো জিনের তাণ্ডব থাকবে না, বলকে ওই সমস্ত জিনরাতরা এসে আপনার রেখে দেওয়া ওই খাদ্যগুলোকে খেয়ে আপনার জন্য তারা দোয়া করে চলে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের দুইটি উপায় জিন ও জাদুর আসর থেকে বাঁচার। এবার আসে ওই সূরা ফাতিহার আমলটি আপনি কতদিন করবেন। টোটাল 11টি দিন আপনাকে এই আমলটি করতে হবে। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।